আর এটা কোন স্মার্টফোনের কম দামের মোটরোলার স্মার্টফোনটি না, সব থেকে কম দামের মধ্যে মোটরোলার স্মার্টফোনটি একটু বেশ শক্তিশালী হয়ে যায়। ওই যে একটা কথা আছে না, দামে কম মানে ভালো, ওই ধরনের ব্যাপারটা এসে দাঁড়ালো। এতে রয়েছে সর্বোচ্চ 8 GB RAM plus 128 GB internal storage with তার পাশাপাশি 90 হার্জের মতো হাই রিফ্রেশ থাকতেছে, তার পাশাপাশি 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকছে। দেন একেবারে লাভ দেন না, প্রাইসটা একটু শোনেন, প্রাইসটা হচ্ছে 12,000। এখন লাভ দিতে পারেন, 12,000-এর মধ্যে আপনি অনেক কিছু ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অলরাইট, কথা বলছিলাম মোটরোলার একটি স্মার্টফোন moto g04s। এই স্মার্টফোনে বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার রয়েছে। শুরুতে যেমনটা বললাম অনেক কিছু ইন্টারেস্টিং ফিচার্সই থাকতেছে। সো শুরুতে না এখানে একটু ক্লিয়ার করে দিতে চাই, এই স্মার্টফোনে আপনি গ্লোবাল ভেরিয়েন্টে একটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কান্ট্রি ভেদে আবার বেশ কয়েকটি ভেরিয়েন্ট থাকতেছে, যেমন 464, 4 128, 8 128 আর কি। আর অন্যদিকে কালার, এটা আপনারা অনেক কয়েকটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যেমন concrete black, CO green, satin blue, এছাড়াও সানরাইজ অরেঞ্জ আর কি, বেশ কয়েকটি কালারে পেয়ে যাচ্ছেন। শুরুতে না এর বিল্ড মেটেরিয়ালস অ্যান্ড ডিজাইন সম্পর্কে বলতে চাই। ডিজাইনটা অবশ্যই ইউনিক ডিজাইন। রিয়ারে আবার টেক্সচার রয়েছে। এর বডিটি সম্পূর্ণ প্লাস্টিক বডি। প্লাস্টিক বডি হওয়ার কারণে আপনার আঙ্গুলের ছাপ বা কোনো ধরনের ভিজিবিলিটি অবশ্যই এখানে ম্যাচ করবে না। হ্যাঁ, ফ্রেমটা সম্পূর্ণ প্লাস্টিক, ব্যাক সাইডটা আবার সম্পূর্ণ প্লাস্টিক। সো এখানে দুটাতে কখনো আপনার আঙ্গুলের ছাপ কখনো ম্যাচ করবে না। এখন যদি সোজা আমরা চলে আসি ডিসপ্লেতে, 6.56 ইঞ্চ, যা আইপিএস এলসিডি প্যানেল, তবে এখানে ফুল এইচডি প্লাস মিস করতেছি। অপর পাশে আবার থাকতেছে 90 হার্জের মতো high refresh rate. O by the way, ডিসপ্লেকে আবার প্রোটেকশন করেছে Corning Gorilla Glass 3, but Victus 2 কিন্তু নেই। এত কম টাকার মধ্যে ভ্যাকটাস 2 কেন থাকবে, ওটা তো আমার প্রশ্ন। অবশ্য প্রোটেকশন ভালো পাওয়া যাবে। বাই the way, আমরা এখন এর ব্রেইনে চলে আসি, আসলে মাথার মাথায় কি দিয়ে রাখছে। প্রসেসর হিসেবে রয়েছে এই স্মার্টফোনের টাইগার সিরিজের Unisoc T606। So basically এখানে না যারা একটু অনলাইন কনজিউমার রয়েছেন বা অনলাইনে একটু হালকা পাতলা কাজ করে থাকেন, যেমন ইউটিউবের ভিডিও দেখে থাকেন, ফেসবুকের ভিডিও দেখে থাকেন বা হোয়াটসঅ্যাপ স্ক্রলিং করেন, এক কথা আপনি অনলাইনে যাবতীয় কাজগুলো আপনি করতে পারবেন এই স্মার্টফোনের সাহায্যে। এতে আপনাকে কোনো পেইন নিতে হবে না বা প্যারা নিতে হবে না, আপনি এগুলো অনায়াসে করতে পারবেন। যেহেতু বাজেটটাও খুবই কম, এই বাজেটের মধ্যে আমরা এ ধরনের আশা পেয়ে থাকি। হ্যাঁ, আপনি এখানে অবশ্যই গেম খেলতে পারবেন না, বাট ফ্রি ফায়ারের মতো গেমগুলো অবশ্যই প্লে করতে পারবেন, বাট তেমন কিছু আউটপুট পাবেন না কিন্তু। অবশ্যই হ্যাং ল্যাগ দেখা দিবে, বাট যদি কিনা আপনি হেভি গেমার হয়ে থাকেন তাহলে আমি সাজেস্ট করবো কখনো আপনি এই স্মার্টফোন নেবেন না। বাট আপনি চাচ্ছেন এই স্মার্টফোনের মাধ্যমে ফ্রি ফায়ার বা ওই ধরনের গেম আপনি মানে শিখতে যাচ্ছেন বা নতুনভাবে একটু ট্রাই করতে যাচ্ছেন, তার জন্য হয়তো বা এই স্মার্টফোনটি একদম ডিল হতে পারে। কেন যারা একটু নতুন মানে গেমটা প্লে করতে চায় বা একটু জানতে চায়, শিখতে চায়, তারা মূলত বেসিক্যালি এই স্মার্টফোনটি মানে পারচেস করতে পারেন। যদিও এখানে প্রফেশনালভাবে গেমটা এগুলো প্লে করা যাবে না। আর হ্যাঁ, অবশ্যই এখানে পাবজির মতো গেম প্লে করতে পারবেন না। আমরা হয়তো প্রত্যেকে এটা জানেন যে বেশি দামের স্মার্টফোনে কিন্তু মানে পাবজি একটু ল্যাক ল্যাক বা ওই ধরনের ভাব দেখা দেয়। আর সেখানে ভাবছেন এত কম টাকার একটি স্মার্টফোন, সেখানে আপনি পাবজি প্লে করতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু ভালো কিছু আউটপুট বা বেনিফিট পাবেন না আর কি। ফ্রি ফায়ার আপনি ট্রাই করতে পারবেন, বাট পাবজি কিন্তু ওরকমভাবে খেলতে পারবেন না। শুরুতে যেমনটা বললাম তিনটি ভেরিয়েন্ট থাকতেছে। এর মেইন ক্যামেরা আবার থাকতেছে 50 মেগাপিক্সেল, বাট একটি কিন্তু ওয়াকাজো বললেই চলে। বাট আমি যতটুকু দেখলাম একটি ক্যামেরা শুধু কাজ করবে মেইন ক্যামেরা হিসেবে, 50 মেগাপিক্সেল। এখানে আবার ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 FPS এ। অপরদিকে আবার সেলফি ক্যামেরা 5 মেগাপিক্সেলের, এখানে আবার HDR এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন। সেলফি ক্যামেরাতে আবার ভিডিও করতে পারবেন 1080p 30 FPS এ। সো এখানে না আমার কোনো এখানে কমপ্লেন নেই, কেননা বাজেটটাও খুবই কম। এই বাজেটের মধ্যে যে আমরা এগুলো পেয়ে যাচ্ছি, এটা তো আমাদের কাছে বড় পাওয়া, তাই না? তবে ভাই সবকিছু ভালো থাকলে খারাপও অবশ্যই রয়েছে এই স্মার্টফোনে। ভাই সেই হবসকালে ব্লুটুথ ফিচার্স ইউজ করা হয়েছে 5.0 মানে ফিচার্সটি, সেই 16 সালের ফিচার্সটি কিন্তু এখনো রয়েছে। এটা কখনো মেনে নেওয়া যায় বলুন আপনি? বাট তারা চাইলে এখানে একটু ইমপ্রুভ করতে পারতো। তবে এছাড়াও আরও একটি প্যারার বিষয় রয়েছে এই স্মার্টফোনে, 5000 mAh এর ব্যাটারি আপনাকে ঠিকই ধরিয়ে দিয়েছে, বাট বক্সের সাথে একটি প্যারার বিষয় ধরিয়ে দিয়েছে, সেটা হচ্ছে 10 ওয়াটের চার্জিং সিস্টেম। ভাই আমি বুঝলাম না তাই এই সময় এসে কেন তারা 10 ওয়াটের চার্জিং সিস্টেম দিয়ে রাখতেছে, বাট সাপোর্ট কিন্তু করবে 15 ওয়াটের চার্জিং সিস্টেম, আর তারা ধরিয়ে দিয়েছে বক্সের সাথে 10 ওয়াটের চার্জিং সিস্টেম। টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইতে পারবেন, আসে দেখবেন আপনার স্মার্টফোন চার্জ হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, অনন্তকাল ধরে চার্জ হচ্ছে, ওই জন্য ব্যাপার স্যাপার চলে আসবে। হ্যাঁ ভাই এটা আমি মানে নিচ্ছি। হ্যাঁ কেন মানে নেবো, অন্ততপক্ষে অ্যাটলিস্ট 15 ওয়াটের চার্জিং সিস্টেম ধরে দিলে তাহলে তো একটু ভালো হতো বক্সের সাথে আর কি। সো এই তো আজকের ভিডিও। ও সবার শেষে একটু ক্লিয়ার করে দিতে চাই এই স্মার্টফোনের কাজের জন্য যারা কিনা অনলাইন কনজিউমার রয়েছেন বা অনলাইনে একটু স্ক্রলিং করেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলো আপনি ইউজ করতে যাচ্ছেন, তার জন্য স্মার্টফোনে একদম ডিল হতে পারে। যারা হেভি গেমার রয়েছেন তারা অবশ্যই এই স্মার্টফোনে পারচেজ করবেন না। সো এই তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই দেখা যাচ্ছে নতুন কোনো একটি চমক ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভাই ভাই দেখতে পাচ্ছেন যে কতটা গরমের মাঝে ভিডিও তৈরি করতেছি, পুরো আমার গা ঘেমে গেছে। অবশ্যই কিন্তু লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখতে পাচ্ছেন যে ভাই পুরো মানে গা ঘেমে গিয়েছে, কতটা পরিশ্রম করে একটা ভিডিও মানে তৈরি করতে হয়, আপনারা তো ব্যাপারটা বুঝতে পারেন। অবশ্যই লাইক করতে হবে, হ্যাঁ।